নমস্কার বন্ধুরা, welcome back my channel Sneha Biswas Delhi. Sneha Biswas Delhi চ্যানেলের আরেক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি পালং শাকের একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর যদি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। পালং শাকের এই রেসিপি তৈরি করার জন্য আমি সবার প্রথমে এখানে পালং শাক নিয়ে নিয়েছি আর পালং শাকগুলো ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পালং শাকগুলো সাইডে রেখে দিচ্ছি। এরপর চুলো একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জল। এই জলের ভেতরেই পালং শাকগুলো দিয়ে দেব। পালং শাকগুলোকে হালকা একটু ভাপিয়ে নেব। পালং শাকগুলো দেওয়ার পর একটা ঢাকা চাপা দিয়ে দেবো এবং একবার জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। যখন এভাবে দেখুন একবার জলটা ফুটে যাবে এবং পালং শাকের কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে আসবে, তখন এই পালং শাকগুলোকে তুলে নিতে হবে। একটা চিমটির সাহায্যে এভাবে পালং শাকগুলো আমি তুলে নিচ্ছি জল থেকে এবং সরাসরি দিয়ে দেবো ঠান্ডা জলের ভেতর, মানে বরফ মিশ্রিত জলের ভেতর। এর ফলে পালং শাকের ওভার কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যাবে এবং পালং শাকের যে ন্যাচারাল যে সবুজ কালার, সেই কালারটা সবুজই থাকবে। এরপর পালং শাকগুলো সাইড করে নিচ্ছি এবং চুলোয় কড়াইটা পরিষ্কার করে আবারও বসিয়ে দিয়েছি। কড়াইতে দিচ্ছি পরিমাণ মতো তেল। খুব কম তেল মশলায় রান্না করা এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে বা রুটির সাথে খেতে অসাধারণ লাগে। তেলটা গরম হয়ে গেলে এর ভেতর ফোড়নের জন্য দিয়ে দেবো কালো জিরে। জিরেটা একটু ফুটে গেলে এর ভেতরে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো কয়েক কোয়া থেতো করা রসুন। রসুন এবং শুকনো লঙ্কাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। রসুনের কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে এবং খুব সুন্দর একটা স্মেল বের হবে, তখন এর ভেতরে দিয়ে দিতে হবে একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকেও রসুন এবং শুকনো লঙ্কা সব কিছু খুব ভালোভাবে ফ্রাই করে নিতে হবে, পেঁয়াজটা যতক্ষণ না পর্যন্ত সফট হয়ে আসছে। দেখুন পেঁয়াজটা অনেকটাই সফট হয়ে এসেছে। এবার এর ভেতরে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন, তবে শাকে ঝাল একটু বেশি হলে খেতে আমার কাছে বেশি ভালো লাগে। কাঁচা লঙ্কাটাকেও পেঁয়াজের সাথে খুব ভালোভাবে ফ্রাই করে নিই। সব কিছু একটু ভালোভাবে ফ্রাই করা হয়ে গেলে দিয়ে দিলাম এর ভেতরে কুচিয়ে নেওয়া টমেটো। টমেটোটাকেও পেঁয়াজ, রসুন এবং কাঁচা লঙ্কার সাথে খুব ভালোভাবে ফ্রাই করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত টমেটোটা সফট হয়ে আসছে। আর টমেটোটা যাতে তাড়াতাড়ি সফট হয়ে যায় সেজন্য এর ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর কালারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ। এবার এই সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিলিয়ে নিতে হবে। বন্ধুরা, পালং শাকের এই রেসিপিটি সত্যি খুব টেস্টি হয়ে থাকে। এই সিজনে এই রেসিপিটি একবার বাড়িতে অবশ্যই ট্রাই করার অনুরোধ রইল। আর খেয়ে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাথে পাশের বেল আইকনটা ক্লিক করে দেবেন আরও নতুন ভিডিও পাওয়ার জন্য। আরও একটা রিকোয়েস্ট করছি আপনাদের কাছে, যদি আমার ভিডিওতে কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আমি ভুলটাকে শুধরে নেওয়ার চেষ্টা করব। এরপর সব কিছু যখন খুব ভালোভাবে ফ্রাই করা হয়ে যাবে, টমেটোটাও সফট হয়ে আসবে, তখন এর ভেতরে দিয়ে দিতে হবে টক দই। এখানে আমি 4 টেবিল স্পুন টক দই নিয়ে নিয়েছি। সব টক দইটা আমি একসাথে দেবো না, প্রথমে 2 টেবিল স্পুন দিয়ে দিলাম এবং খুব ভালোভাবে সব মশলার সাথে মিলিয়ে নিতে হবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে। এরপর বাকি যে দইটুকু ছিল সেটুকুও দিয়ে দিলাম। আবারও খুব ভালোভাবে মিলিয়ে নেব। সব কিছু খুব ভালোভাবে মিলিয়ে নেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই খুব ভালোভাবে টক দইটাকেও বাকি মশলার সাথে কষিয়ে নিতে হবে। কোনো প্রকারের গুঁড়ো মশলা বা বাটা মশলা এই রেসিপিতে প্রয়োজন পড়বে না। তারপরেও এই রেসিপির টেস্ট হয় খুবই অসাধারণ। পালং শাক তো আমরা অনেকভাবেই খেয়ে থাকি, একবার অবশ্যই এইভাবে বাড়িতে ট্রাই করবেন। পালং শাকের কিন্তু অনেক প্রকার গুণাগুণ রয়েছে যেগুলো আমাদের কারোরই অজানা নয়। তাই এইভাবে পালং শাকের এই রেসিপিটি একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। সব কিছুকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দেবো আগে থেকে বয়েল করে রাখা পালং শাক। ঠান্ডা জলে কিছুক্ষণ রাখার পর পালং শাকটাকে কিন্তু আমি উঠিয়ে জল ঝরিয়ে রেখে নিয়েছিলাম। আর এই পালং শাকটা যেহেতু আমরা কোনো প্রকারভাবে কেটে দেইনি, তাই খুন্তি দিয়ে এভাবে চেপে চেপে একটু কেটে নেওয়ার চেষ্টা করতে হবে। এবার এই পালং শাকের সাথে সব মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভালোভাবে রান্না করে নিতে হবে। কিছুক্ষণ পর দেখা যাবে বেশ কিছুটা পরিমাণ জল বের হয়েছে। গ্যাসের ফ্লেমটা লো করে এই জলটাকেও খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। ততক্ষণে পালং শাকও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। জলটাও খুব ভালোভাবে যখন শুকিয়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। আমার এখানে পালং শাকগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং জলটাও খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এইবার এই পর্যায়ে উপর থেকে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন ঘি। ঘিটা দেওয়ার ফলে এর টেস্টটা কিন্তু আরও অনেক বেশি সুন্দর আসে। তো বন্ধুরা, 1 টেবিল স্পুন ঘি দিয়ে দিলাম এবং ঘিটাকে পালং শাকের সাথে খুব ভালোভাবে মিলিয়ে নেব। আপনারাও চেষ্টা করবেন এখানে অবশ্যই একটু ঘি ব্যবহার করার জন্য।
ঘিটা দেওয়ার ফলে এর টেস্টটা অনেকটাই বেড়ে যায়। সব কিছুকে খুব ভালোভাবে মিলিয়ে নিয়েছি। এবার একটা সার্ভিং ডিশে সার্ভ করে নেব। আমি এখানে একটা সার্ভিং ডিশে পালং শাকটাকে সার্ভ করে নিয়েছি। আর উপর থেকে দিয়ে দিয়েছি আরও এক চামচ ঘি। দেখুন তো বন্ধুরা, দেখতে কেমন লাগছে, লাগছে না একদম নতুন একটা রেসিপি? তো বন্ধুরা, দই দিয়ে পালং শাকের এই রেসিপিটা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক করবেন। আজকের মতো এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।